ভাই ও বোনের মধ্যে পারিবারিক এবং সামাজিক সম্প্রীতির বন্ধন ও ভালোবাসার পর্ব হলো রাখি বন্ধন উৎসব। বর্তমানে সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে যেমন বোনেদের রক্ষা করা ভাইদের ভীষণ গুরুত্বপূর্ণ এবং অন্যান্য দায়িত্ব তো বটেই, একইভাবে ভারতের কৃষ্টি সংস্কৃতির এক যুগান্তকারী উৎসব হলো রাখি বন্ধন। আর সংস্কৃতির এই ধারাকে বজায় রাখতে কাঁচরাপাড়া পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর কল্যাণ করের উদ্যোগে আয়োজিত হলো রাখি বন্ধন উৎসব। দেখুন আমাদের সেই প্রতিবেদন। এই প্রসঙ্গে কল্যাণ কর কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই দিনটিকে সম্প্রীতি দিবস হিসাবে পালন করবার নির্দেশ দিয়েছেন। আমাদের মাননীয় বিধায়ক, বীজপুরের সম্মানীয় বিধায়ক, যিনি আমাদের বীজপুরকে সুন্দরভাবে সাজিয়ে তোলবার যে অঙ্গীকার নিয়ে মানুষের কাছে শপথ নিয়ে তিনি যেভাবে এই আমাদের বীজপুরের উন্নয়ন করে চলেছেন, তার নির্দেশ মতন এবং কাঁচরাপাড়া পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান তার নির্দেশ মতন, যিনি কাঁচরাপাড়া শহরটাকে আপনারা দেখেন যে যেভাবে তিনি উন্নয়ন করে চলেছেন, তার নির্দেশ মতন, অর্থাৎ আমাদের বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী এবং কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান সম্মানীয় কমল অধিকারীর নির্দেশ মতন কাঁচরাপাড়ার প্রতিটি ওয়ার্ডেই আমাদের আজকের এই উৎসব, এই রাখি বন্ধন উৎসব পালন হচ্ছে। যে রাখি বন্ধন উৎসব সম্প্রীতির উৎসব, ভ্রাতৃত্বের বন্ধনের উৎসব। আজকের দিনে আবার নতুন করে প্রয়োজন আছে, কারণ একদিন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে ভারত ছাড়ো বা যে ভারতকে বিভাজন, বাংলাকে বিভাজন, যে ওপার বাংলা এপার বাংলার দুই বাংলার মানুষের মধ্যে মেলবন্ধন গড়ে তুলবার জন্য, হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের মধ্যে ঐক্যের মেলবন্ধন গড়ে তোলার জন্য, ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলবার জন্য যে বঙ্গভঙ্গ, সেই বঙ্গভঙ্গের বিরোধিতা করে রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবের সূচনা করেছিলেন।
এর পৌরাণিক দিকগুলিও আছে এবং আজকের দিনটা আরেকটা ঐতিহাসিক দিন আছে যে 9 আগস্ট ভারত ছাড়ো আন্দোলন, ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে মহাত্মা গান্ধী যে হুঙ্কার দিয়েছিলেন, যে আন্দোলনে ডাক দিয়েছিলেন, যে ইংরেজ ভারত ছাড়ো করেঙ্গে ইয়ে মরেঙ্গে ডাক দিয়েছিলেন, আজকের দিনে আজকে আমাদের গোটা ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ আজকে এটাই উপলব্ধি করেছে, সেদিন ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি যেভাবে ভারতবর্ষকে শাসনের নামে শোষণ করেছিল, আজকের দিনেও সেই ব্রিটিশের উত্তরসূরি ভারতবর্ষে যারা ক্ষমতায় রয়েছে তারা শাসনের নামে মানুষকে শোষণ করছে, বাংলার মানুষের মধ্যে বিভাজন করছে ভাষা নিয়ে। সেই দলের এক নেতা যিনি বললেন, যেই দলের এক নেতা যিনি বলেছিলেন বাংলা ভাষা কোনো ভাষাই নয়, কিন্তু এই ভাষার দাবিতে একদিন আন্দোলন হয়েছিল, রক্তাক্ত আন্দোলন হয়েছিল ভাষার দাবিতে। অবশেষে ভাষা স্বীকৃতি পেয়েছিল, আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি পেয়েছিল। আজকে আমাদেরকে সেই লক্ষ্যে এগোতে হবে যে বিজেপি ভারত ছাড়ো, যে ইংরেজ ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল 9 আগস্ট 1942 সালে, আর আজকে 2025 সালের 9 আগস্ট আমরা বাংলার মানুষ, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, আমাদের বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরপ্রধান কমল অধিকারীর নেতৃত্বে আমরা ডাক দিচ্ছি যে বিজেপি বাংলা ছাড়ো।
কাঁচরাপাড়া থেকে 24 ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায়ের রিপোর্ট।
আপনি কি আধুনিক পদ্ধতিতে বিউটি পার্লারে প্রশিক্ষণ নিয়ে একজন দক্ষ বিউটি এক্সপার্ট হতে চান? তাহলে চলে আসুন ISO certified M Beauty Parlour and Training সেন্টারে। এখানে অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে professional pro bridal makeup course, professional advance hairstyle course, professional nail art and extension কোর্সের যাবতীয় বেসিক টু অ্যাডভান্স বিউটিশিয়ানের কোর্সের সাথে মহিলাদের রূপচর্চার যাবতীয় কাজ শেখানো হয় এবং কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করা হয়। শুধু তাই নয়, আমাদের নতুন সংযোজন পুরুষ ও মহিলাদের একমাত্র সেলুন টপ ইউনিসেক্স সেলুন্স, যেখানে আপনি ও আপনার পরিবারের সকলেই আসতে পারেন নিজেকে সুন্দর করার জন্য। এছাড়াও এখানে ছেলে ও মেয়ে সকল নৃত্যপ্রেমীদের জন্য সমস্ত রকম ওয়েস্টার্ন ও ক্লাসিক্যাল ডান্সও শেখানো হয়, যার নাম নৃত্যালয়। পরীক্ষা দেওয়া ও সার্টিফিকেটের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা M Beauty Parlour and Training Centre, Pritinagar 1 নম্বর রাস্তা, শিবালয় ভবনের নিচে, পায়রাডাঙ্গা, নদিয়া। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে।